কাটিগড়ায় ভূমিধসে ক্ষতিগ্রস্ত পরিবারদের হাতে 25,000 টাকার চেক তুলে দিলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। খুব স্বল্প দিনের মধ্যেই প্রদান করা হবে 1,20,000 টাকার চেক। কাটিগড়ায় ভূমিধসে ক্ষতিগ্রস্ত পরিবারদের হাতে মুখ্যমন্ত্রী উন্নয়ন তহবিল থেকে বরাদ্দকৃত 25,000 টাকার চেক তুলে দেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এদিন ধলছড়া এলাকার বিজিত দেব, সুমিতা চন্দ, আমিনা বেগম বড়ভূইয়া এবং খোয়াজানি গ্রামের সাগর মণি তন্তুবাইয়ের হাতে 25,000 টাকার চেক তুলে দেন বিধায়ক কমলাক্ষ। বিধায়কের এই সহানুভূতিশীল ও সক্রিয় ভূমিকা গোটা অঞ্চলে প্রশংসিত হয়েছে। তিনি জানান, তালকর গ্রান্ট এলাকা সহ অন্যান্য ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকেও আগামী দু একদিনের মধ্যে 25,000 টাকার চেক প্রদান করা হবে। তবে এই সহায়তা এখানেই শেষ নয়। বিধায়ক ঘোষণা করেছেন, যেসব পরিবার সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ঘরবাড়ি, আসবাবপত্র, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু ধ্বংস হয়েছে, সেই সব পরিবারের হাতে খুব শীঘ্রই রাজ্য দুর্যোগ মোকাবিলা তহবিল থেকে 1,20,000 টাকার চেক তুলে দেওয়া হবে। বিশেষভাবে উল্লেখযোগ্য খোয়াজানি গ্রামের সাগরমণি তন্তুবাইয়ের পরিবার, যাদের বাড়ি, আসবাবপত্র ও খাদ্যদ্রব্য সহ সবকিছুই ভূমিধসে ধ্বংস হয়েছে। বিধায়ক নিজ উদ্যোগে এই পরিবারের জন্য নিত্য প্রয়োজনীয় সব ধরনের সামগ্রীর ব্যবস্থা করেন এবং প্রতিশ্রুতি দেন, খুব শীঘ্রই রাজ্য দুর্যোগ মোকাবিলা তহবিল থেকে 1,20,000 টাকা এবং সুহৃদ প্রকল্প থেকে অতিরিক্ত 20,000 টাকা সহায়তা দেওয়া হবে। এই মানবিক উদ্যোগে অভিভূত হয়ে গ্রামবাসীদের তরফ থেকে অবসরপ্রাপ্ত শিক্ষক জগৎচন্দ্র তামুলি বিধায়ককে অসমিয়া গামছা পরিয়ে সম্মান জানান। তিনি জানান, দুর্দিনে যিনি নিঃস্বার্থভাবে পাশে দাঁড়ান, তিনি শুধু জনপ্রতিনিধি নন, তিনি হয়ে ওঠেন জনগণের অভিভাবক। শুধু ভূমিধস নয়, গত বছরের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত পাঁচটি পরিবার এখনও সরকারি সহায়তা পাননি, তাদের ক্ষেত্রেও বিধায়ক উদ্যোগ নিয়েছেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, এই পরিবারগুলোকেও শীঘ্রই 1,20,000 টাকা করে সহায়তা প্রদান করা হবে। পাশাপাশি এদিন কাটিগড়া দুই অসুস্থ ব্যক্তি দীপুলাল দাস ও রিপন দাসের চিকিৎসার জন্য যথাক্রমে 25,000 এবং 75,000 টাকার চেকও তুলে দেন বিধায়ক। এই ধারাবাহিক সহায়তা প্রমাণ করে একজন প্রকৃত জনপ্রতিনিধি দুর্দিনে জনগণের একান্ত সহচর। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আহিছে আমাৰ গাঁৱত আহি পেলাই এই দুখীয়া মহিলা বিধৱা যিজনী আহি পেলাই আপুনি যে শ্ৰীভূমিৰ পৰা আহি ইমানখিনি কৰিছে, আমি আপোনাৰ গাঁৱৰ তৰফৰ পৰা।
কম মানুহ নাই আৰু।
সকলো ফালৰ পৰা আপোনাক আমি ধন্যবাদ জনাইছোঁ। ধন্যবাদ। ভালেই লাগিছে। আৰু চাওক, আপুনি শ্ৰীভূমিৰ পৰা আহিছে, ইয়াত আমাৰ লোকেল MLA আছে, তেখেতেও আহি পেলাই এবাৰ চাব লাগিছিলে। আপোনাকতো সদনত আপুনি কি কৈছে, কি নাই কোৱা, সকলোৱে দেখি আছে, তেখেতেওতো নিশ্চয় পাইছে। গতিকে তেখেতে এবাৰ আহিতো আমাক, আমাৰ গৰীব দুখী মানুহবিলাকক অলপ চাই যাব লাগিছিলে। সিহঁতৰ একেবাৰে নিশ্চয়কৈ। আৰু বাকী লোকেল গাঁৱৰ মানুহবিলাকে চিনিয়েই নাপায় আমাৰ MLA কোন বুলি। এনেকুৱা বিপদৰ সময়ত আমি যে আপুনি আহিছে, আপোনাক বহুত বহুত ধন্যবাদ জনাইছোঁ আমি।
জনাইছোঁ, আপোনালোকৰ মৰম, স্নেহ যাতে সদায় থাকে। আৰু মেইনলি আমি দুখীয়া মানুহৰ ওচৰত, মানুহ যেতিয়া বিপদত থাকে, তেতিয়া it is our responsibility যে আমি এজন আনজনক সহায় কৰিব লাগে। আমাৰ সমাজখন বহুত সৰু, নহ'লে বহুত ডাঙৰ। আমাৰ দেশখন বহুত সৰু, নহ'লে বহুত বহুত ডাঙৰ, বহুত ডাঙৰ। তো কথাটো হৈছে কি, এইটো আমাৰ মেণ্টেলিটিৰ ওপৰত নিৰ্ভৰ কৰে। আৰু সেইটো কাৰণে আমি এক হৈ থাকিব লাগে আগন্তুক দিন, যাতে আমাৰ এটা ভাল এটা পৰিৱেশ থাকে, ভাল এটা বাতাবৰণ থাকে, আমি একেলগে যাতে আমি জীয়াই থাকিব পাৰি, এটা সুস্থ সুন্দৰ পৰিৱেশ। আৰু আমাৰ মা বহিনৰ যেতিয়া প্ৰব্লেম যেতিয়া হ'ব, তেতিয়া আমি একেলগে যাতে যুঁজিব পাৰি, সেইটোৱে আমি বিচাৰিছোঁ। আৰু আমি আইয়া গেছিলাম, চিফ মিনিস্টার তরফ থেকে 25,000 টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে? আর তোমার কয়েকদিনের ভিতরে তুমি 1,20,000 টাকা আরো পাইবে। আমি আরেকটা চেক লই, আরেকটা অ্যাকাউন্ট লইয়া গেছি, এটা তোমার আরো সাহায্য করার চেষ্টা করবো, না নি? টোটাল যাতে ঘরটা বানাইতে পারো, এটা লাগে আমরা ব্যবস্থা করবো, ঠিক আছে? আর ডিপার্টমেন্ট তো দিয়া দিছে না, ইয়ো দিয়া দিছে, এটা সব তো পাইছো তো, না নি?
হ্যাঁ, পাইছি।
ইয়ো বাসন উসন দিয়া দিছে?
হ্যাঁ, পাইছি।
আগে থেকে দেখছি বাসন দিছে, তারপরে তেরপাল দিছে।
হ্যাঁ, সব পাইছি।
সব পাইছো, না নি? গোবিন্দ গুফা, সাগরমণি তন্তুবাই নিউজ প্রকাশিত হয়েছিল এবং আমরা সবাই মিলে আমরা দর্শন দেখতে আসি। দেখতে আসি মানে সত্যি কথা বলতে গেলে ওনার থাকার কোনো জায়গা ছিল না এবং তৎক্ষণাৎ ডিপার্টমেন্টকে নির্দেশ দেই, ডিপার্টমেন্টকে বলি এবং তেরপাল, কাপড় চোপড় বা যেগুলো বাসনপত্র সেগুলো দেওয়া হয়। এবং গত একদিনের বিধানসভায় সেই কথাগুলো বিধানসভায় উত্থাপন করি এবং মাননীয় মুখ্যমন্ত্রী 25,000 করে 14টা চেক দিলেন 14 জনকে। অতএব তার মধ্যে সাগরমণি তন্তুবাই একজন, তালকর গ্রান্টে আছে আটজন, ধলছড়াতে গিয়েছিলাম সেখানে আরো চারজন, সবটাই মিলে প্রায় 14 জন। সেই 14 জনকে 25,000 টাকা দেওয়া হলো। এবং আপনারা খুশি হবেন যে বিগত বছর ফুল ড্যামেজ পাঁচটা হয়েছিল, এইবার পার্শিয়াল ড্যামেজ এবং ফুল ড্যামেজ মিলে 12টা হয়েছে। অর্থাৎ পাঁচজন হয়েছে ফুল ড্যামেজ এবং বাকিগুলো পার্শিয়াল ড্যামেজ। এই পাঁচজন এবং আগের পাঁচজন, 10 জন যাতে ফুল ড্যামেজ ইমিডিয়েট, যাতে ওদেরকে যাতে ফুল ড্যামেজ দেওয়া হয় যাতে, এবং বাকিদেরকে যাতে পার্শিয়াল ড্যামেজ ইমিডিয়েট। এবং আমাকে মন্ত্রী বলেছেন যে within a very short time 15-20 দিন, 25 দিন বা এক মাসের ভিতরে সেই টাকাগুলো রিলিজ করা হবে। এবং আমাদের ধলচড়া যে অঞ্চল কাটিগড়ার, সেই ধলচড়া অঞ্চল সদর সার্কুলের আন্ডারে, সেখানেও দুইটা আরো ফুল ড্যামেজ, দুইটা ঘর একদম ভেঙে চুরমার হয়ে গিয়েছে, দুইটা ফুল ড্যামেজ দেওয়া হবে, পার্সিয়াল ড্যামেজ আরো দুইটা দেওয়া হবে। অর্থাৎ যে মানুষের যখন অসহায় থাকে, মানুষ যখন বিপদে থাকে, এবং সত্যি কথা বলতে গেলে ন্যাচারাল ক্যালামিটি, যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, তখন কিন্তু হয়তোবা আমরা সেটা ভাবতে পারি না। তো বিশেষ করে আমি বিশ্বাস করি যে সাগরমণি, ওনাকে আমরা সবাই মিলে আমরা সাহায্য করতে পারলাম। মাননীয় মুখ্যমন্ত্রী ওনার ত্রাণ তহবিল থেকে সাহায্য করলেন, সামনের দিন আরো সাহায্য করা হবে।
আচ্ছা, ফুল ড্যামেজ কত টাকা পাবেন উনি?
1,20,000 টাকা পাবেন উনি ফুল ড্যামেজ। আচ্ছা। 1,20,000 টাকা, এখন দিলাম 25,000 টাকা, ওনাকে বাসনপত্র দেওয়া হলো, ওনাকে তেরপাল দেওয়া হলো। এবং আমি সুইত থেকেও চিন্তা করছি আরো কিছু সাহায্য করবো, অর্থাৎ সুন্দর করে যদি উনি একটা ঘর বানাতে পারেন, যাতে সাগরমণি তন্তুবাই, সাগরমণি দিদি যাতে ভালো করে যাতে থাকতে পারেন, যাতে সবাই যাতে সুস্থ এবং সুন্দর পরিবেশের মধ্যে থাকতে পারে, যাতে ওনার ঘরটা যাতে ভালো ঘর হয়। এবং সত্যি কথা বলতে গেলে আপনাদের সবার আন্তরিকতা, আপনাদের সবার সহযোগিতায় সামনের দিনে বিশ্বাস করি সাগরমণি তন্তুবাই এটা সুস্থ এবং সুন্দর একটা ঘর হবে।
আহি পেলাই 25,000 চেক এখন দিছে আৰু প্ৰথম দিনাও আহিছিলে, সেইদিনাও অলপ দিলে, দি পেলাই চৰকাৰৰ তৰফৰ পৰাও আপোনাৰ মই জানি পেলাই লগে লগে তেখেতক জনাই আনিলোঁ, আনি পেলাই চালে, চাই পেলাই এতিয়া আজি 25,000 টকা দিছে। আৰু তেখেতে কৈছে যে মুখ্যমন্ত্ৰী হেৰি অধিৱেশনত ইয়াত কথা তুলিছিলে, তাৰ পৰাও 1,20,000 দিব। যিহেতু সাগৰমণি একে দুখীয়া মানুহ, তেখেতে আহি পেলাই যে শ্ৰীভূমিৰ MLA আহি পেলাই ইমানখিনি সাহায্য কৰে, তেখেতক ধন্যবাদ দিছোঁ আৰু।
মানে ঘৰটো ভগাৰ বাবে যে আমাৰ দক্ষিণ হেৰি কৰিমগঞ্জৰ MLA Kamalaksha দেৱে যে সহায় কৰিলে আৰু সহায় কৰাৰ বাবে মই কমলাক্ষ দেৱ ডাঙৰীয়াক ধন্যবাদ জনাওঁ আৰু লগতে আমাৰ মুখ্যমন্ত্ৰী হেমন্ত বিশ্ব শৰ্মাকো ধন্যবাদ জনাওঁ। আৰু বিশেষ একো নকয়, ইমানতে ধন্যবাদ।
আমি কৈ যাম নি?